রিজনে ঢুকলেই দেখবা অনেকজনের ট্রিপল নাইন স্টার আছে, তারপরেও এক দুই তিন কিভাবে সিলেক্ট করে গাড়ি না। আমার মতো তোমরাও কিভাবে উঠবা রিজনে, যেরকম আমি এখন ছয় নম্বর পজিশনে আছি।
Oh my God! Wow!
এর সাথে আরো মজার কিছু থাকছে এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের মনে কি কখনো এই প্রশ্নটা জেগেছে, রিজনে এতজন ট্রিপল নাইন স্টার থাকে তারপরেও কিভাবে এক দুই সিলেক্ট করে গাড়ি না? তোমাদের মনে না জাগলেও আমার মনে জেগেছিল এক সময়।
আমার আবার হবে না।
আমি রিজনে ওঠার পর এই বিষয়টি আমার কাছে স্পষ্ট হয়ে গেছে।
ম্যাচ একটু গান
এই ভিডিওটা অবশ্যই তাদের জন্য যারা এই বিষয়টা জানে না, যারা জানে তারা স্কিপ করতে পারো। তো আর দেরি না করে চলো এক্সপ্লেন করি এই বিষয়টি। দেখো, রিজনে ঢুকলে তোমরা দেখবে অনেকজন আছে রিজনের মধ্যে ট্রিপল নাইন স্টার নিয়ে। এর মধ্যে সাতানব্বই জন বর্তমানে ট্রিপল নাইন স্টারের অধিকারী। তাদের মধ্যে লক্ষ্য করলে দেখবে আমি আছি ছয় নম্বরে। কেন ছয় নম্বরে আছি এটাই এক্সপ্লেন করব এখন। আমরা যদি প্রথম জনের আইডির ম্যাচ দেখি তাহলে এখানে দেখতে পারবো এক হাজার ষোলোটি ম্যাচ খেলেছে সে। দ্বিতীয় জনের যদি দেখি তাহলে সে খেলেছে এগারোশো। তৃতীয় জনের যদি দেখি তাহলে সে খেলেছে এগারোশো তেইশ। আমি খেলেছি এগারোশো বাষট্টিটা ম্যাচ। এখন তোমরা বলবা রাজ ভাই এটা কেন দেখাচ্ছেন আমাদের, এখনই এক্সপ্লেন করছি। এবার তোমাদের একটা মোটামুটি ধারণা হয়ে গেছে যে যে প্লেয়ার যত কম ম্যাচ খেলবে ট্রিপল নাইন স্টারে যাবে সে তত আগে থাকবে, সবার ওপরের দিকে সে থাকবে।
বার হয়ে গেল
কিন্তু এখানে একটা কিন্তু আছে, এই কিন্তুটা হলো তোমাকে অবশ্যই প্রোটেকশন পয়েন্ট ফুল রাখতে হবে। তোমাদেরকে অবশ্যই প্রোটেকশন পয়েন্ট রাখতে হবে ছয়শো উনত্রিশ। এখানে ছয়শো ত্রিশের কোনো জায়গা নেই। যদি ছয়শো ত্রিশ রাখো তাহলে আমার মতো বাস খাবে, যেরকমটা আমি খেয়েছি। আমি শুরুতে বিষয়টা জানতাম না, কেউ আমাকে বোঝাই বলেনি, আর তোমাদের আমি এটা জানাচ্ছি যাতে তোমরা বাসটা না খাও। তো মোট কথা তোমাদেরকে আমি বলতে চাচ্ছি যে তোমাদের লাগবে হচ্ছে নয়শো নিরানব্বইটা স্টার, আর লাগবে প্রোটেকশন পয়েন্ট ছয়শো উনত্রিশ।
গাড়ি গাড়ি
আর যত পারো তত কম ম্যাচ খেলবা, যত বেশি ম্যাচ খেলবা তত নিচে নামবা। দ্বিতীয় বিষয় যেটা বলার ছিল সেটা হচ্ছে তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করছো যে ভাই নেক্সট সিজনে আমাকে নিয়েন, আমি আপনার সাথে পুশ দেবো, গ্র্যান্ড মাস্টার যেতে চাই, রিজন ধরতে চাই।
ও চলে যাবে না
দুঃখিত ভাই, আমি এভাবে স্কোয়াড সিলেক্ট করতে পারবো না।
আপনার হয়ে যাবে।
এইবারও খেলছি র্যান্ডমদের সাথে, ওয়ার্ল্ড থেকে নিচ্ছি ভাই, দুঃখিত, আমি তোমাদের কাউকে সিলেকশন করে আমার সাথে নিতে পারছি না। আমি তোমাদেরকে কিছু টিপস দিতে পারি, যে টিপস ফলো করে তুমি আমার মতো গ্র্যান্ড মাস্টার উঠতে পারো। সর্বপ্রথমে তুমি একটি পিসি প্লেয়ার সিলেক্ট করবা, কারণ যখনই তোমার স্টার অনেক বেশি হয়ে যাবে পিসি প্লেয়ার ছাড়া ম্যাচ স্টার্ট হতে চাইবে না।
বৃষ্টি দিল
তো আমি এই দিক থেকে একটি সুবিধা পেয়েছি, যেহেতু আমি শুরু থেকে পিসিতে খেলি তাই আমার সেরকম ভোগান্তিতে পড়তে হয়নি। আর একটা বিষয় তোমাদের স্পষ্টভাবে জানাতে চাই, আমি যখনই স্ট্রিম করি তোমরা স্ট্রিমে কমেন্ট করো যে ভাই আপনার সাথে খেলবো, আমি বলি যে না ভাই তোমাদের ম্যাপ ডাউনলোড নেই, আমার সাথে খেলতে হলে ম্যাপ ডাউনলোড থাকতে হবে। এই বিষয়টা আমি কেন বলে থাকি, তোমরা আমার একটু ক্যালকুলেশনের দিকে হিসাব করে দেখো। তোমরা যদি আমার প্রোফাইলে টাচ করো তাহলে দেখতে পারবা আমি সিএস খেলেছি এগারোশো বাষট্টিটা ম্যাচ। তো এটা অনেক বড় একটা সময়। অনেকে আমাকে কমেন্ট করছে ভাই সময় নষ্ট, আমি তাদেরকে উত্তর দিয়েছি হ্যাঁ ভাই সময় নষ্ট করছি। যাই হোক, যেটা বলতে চাচ্ছি, যদি তোমরা সব ম্যাপই ডাউনলোড করো, এখন বর্তমানে লাগছে হচ্ছে সোলারা, নেক্সট্রা আর কালাহারি। তোমরা স্টার্ট বাটনের ওপরে যেই ক্রস মোড বোনাস আছে ওইটার উপর ট্যাপ করবে, তারপর দেখবে এখানে র্যান্ডম ম্যাপস আছে ফোর বাই ফোর, এটার উপর ক্লিক করবে। তো এখানে দেখতে পারবে কোন কোনটি তোমাকে ডাউনলোড করতে হবে, তাহলে তুমি র্যাঙ্ক দশ পার্সেন্ট বোনাস পাবে, প্লাস পাবে, এটা হচ্ছে বোনাস হিসাবে, ঠিক আছে। আমি জিনিসটা তোমাকে এক্সপ্লেন করছি। এখানে যদি তুমি সিএসএ টাচ করো তাহলে দেখতে পারবে পাঁচ প্রোটেকশন পয়েন্ট দেবে আমাকে। এবার সব সাইডে রেখে যদি আমি ক্যালকুলেশনে যাই, ক্যালকুলেটর হাতে ধরো, ভালো করে বসো, দেখো আমার ক্যালকুলেশন, তোমরাও হাতে করে মিলাও। এগারোশো বাষট্টি গুণ পাঁচ দাও, আসবে পাঁচ হাজার আটশো দশ। আমি টোটাল যতগুলো ম্যাচ খেলেছি তার মধ্যে আমাকে প্রোটেকশন পয়েন্ট দেওয়া হয়েছে পাঁচ হাজার আটশো দশ। এখন আমার এই পাঁচ হাজার আটশো দশ প্রোটেকশন পয়েন্ট আমার কি কাজে লাগবে? যারা সিএস খেলো তারা অবশ্যই জানো যে প্রোটেকশন পয়েন্ট কি কাজে লাগে। আমি যখন কোনো একটা মাইনাস খাবো, প্রোটেকশন পয়েন্ট আমাকে স্টার মাইনাস হওয়া থেকে বাঁচাবে।
এইটাই তো ছিল মা কইছে আমি আমার ল্যাম্বরগিনি
তো আমি এখন যদি হিসাব করি একশো সাতষট্টি করে এক একটি ম্যাচ আমি মাইনাস খেয়েছি, তাহলে আমি কত পাই হিসাব করে দেখো, আমার টোটাল মাইনাস হয়েছে চৌত্রিশ পয়েন্ট সাত নয়। তো এখন বিষয়টা মনে হয় তোমাদের কাছে মোটামুটি ক্লিয়ার হয়েছে যে আমি কেন তোমাদেরকে বলি ম্যাপ ডাউনলোড করো ভাই। ম্যাপ ডাউনলোড করলে এক্সট্রা প্লাস দেবে। তো আমি যদি এগারোশো বাষট্টিটি ম্যাচ খেলে থাকি, তার মধ্যে থেকে আমাকে যদি প্রত্যেকটাতে পাঁচ করে প্লাস দেয় তাহলে আমি বেনিফিট পাচ্ছি। আমি যদি চৌত্রিশ পঁয়ত্রিশটি ম্যাচ হেরেও যাই তাও আমার একটিও স্টার কমবে না। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের। তো নেক্সট সিজনে যারা রিজন ধরতে চাও তারা অবশ্যই সবগুলো ম্যাপ ডাউনলোড করে তারপরে একটা ভালো স্কোয়াড রেডি করে গ্র্যান্ড মাস্টার পুশ শুরু করবা।
এই এর ভিতর ঝর্ণার ভিতর যাওয়া যায় যাবা?
অবশ্যই আমার কথাগুলো মাথায় রাখবা। একটা পিসি প্লেয়ার আবশ্যক, সাথে সব ম্যাপ ডাউনলোড, যত পারো কম ম্যাচ খেলবা, বুয়া স্ট্রিক কম রাখবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর অবশ্যই রিজনে ওঠার পর মোটেও এই ফাঁদে পা দেবে না। আমাকে অনেকজনই অফার করেছে, ভাই আমার এই নাম্বারটা বায়োতে দেন, তাহলে আমি আপনাকে দিন প্রতি এক হাজার টাকা দেবো। আমি বলেছি না ভাই দুঃখিত। আমাকে এরকম অফার করেছে, ভাই আইডি কি এক্সচেঞ্জ করবেন, আমি আপনাকে একটা ভালো আইডি দেবো, আপনার আইডিটা আমাকে দিয়ে দেন। আমি বলেছি না। তারপর সে আমাকে বলেছে ভাই আপনার আইডি কি বেচবেন আমার কাছে? আমি বলেছি না। তো এরকম ফাঁদে মোটেও পা দেবে না তোমরা, কারণ যদি তোমরা এই ফাঁদে পা দিয়ে ভুল করে থাকো তাহলে তোমাদের আইডি চাঙ্গে চলে যাবে। গাড়ি না তোমাদেরকে একদিনও টাইম দেবে না। আমি তোমাদের চাক্ষুষ প্রমাণ দেখাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এক নম্বরে যে আছে সে হচ্ছে আমার ফ্রেন্ড লিস্টের একটা প্লেয়ার পলাশ ভাই। সেই ভাইয়ের আইডি ছিল গ্র্যান্ড মাস্টার টপ টু তে। তারপর ভাইয়ের আইডির নাম লেখা হয়েছিল ফোন প্যানেল, যেটা এখনো দেখতে পারবা, অন্যজনের একটি আইডিতে লেখা হয়েছে। তারপরে তার বায়োতে যা যা লেখা ছিল এখানে সেম গুলোই লেখা আছে। বিআরসিএস প্যানেল সেলের একটা বায়ো থাকবে, এখানে নাম্বার দেওয়া থাকবে। যদি এই ভুলটা করো তাহলে তোমাদের আইডি পুরো চাঙ্গে চলে যাবে। এখন যেমন দেখতে পাচ্ছ পলাশ ভাইয়ের আইডি ব্ল্যাক লিস্টে আছে, তোমাদের আইডিও ব্ল্যাক লিস্টে চলে যেতে পারে, যেতে পারে না সত্যিই যাবে। তো আশা করছি এই ভিডিও থেকে নতুন কিছু জানতে পারলা। যদি জেনে থাকো তাহলে লাইক দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। পরবর্তীতে কোনো ভিডিও তো দেখা হবে, ততক্ষণ গেম খেলো না ভাই, ছেড়ে দাও।